স্বামী আবু আলম মোহাম্মদ শহীদ খান তিনিও সেখানে উপস্থিত ছিলেন কিন্তু এখন তাকে গ্রেপ্তার করা হয় যায় নাই এবং পরবর্তীতে পুলিশ জানতে পেরেছিল যে উনিও ছিলেন কিন্তু তাকে তখন গ্রেপ্তার করা যায় নাই তদন্তে এই ঘটনার সঙ্গে বিভিন্ন ধরনের তদন্ত করে পুলিশ কারা কারা জড়িত ছিল তাদেরকে মোবাইল টেকা মোবাইল সহ অন্য ডিভাইস পরীক্ষা করে এদেরকে পর্যায়ক্রমে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তো সেখানে এই যে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ উদ্দিন তাকেও এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায় সেই জন্য পুলিশ আজকে গ্রেপ্তার করে তাকে আদালতে উপস্থাপন করেন এবং তার পক্ষে কোনো আইনজীবী তারা কোনো কেউই জামিনের প্রার্থনা করেন নাই কিন্তু তার পক্ষে আইনজীবীরা তার ওখরাতামায় সই স্বাক্ষর নিয়েছেন কিন্তু জামিনের প্রার্থনা করেন নাই এই আবুল আলম মোহাম্মদ শহীদ খান সে ফ্যাসিস হাসিনার একজন অন্যতম সুবিধাভোগী আপনারা জানেন যে সে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সে শেখ হাসিনার ব্যক্তিগত উপ ফ্রেশ সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এরপরে তিনি দুই সালে চার পরপর চারটি আওয়ামী লীগের শাসনামলে চারটি পদে পদোন্নতি পেয়ে পরবর্তীতে উনি দুই সালে তিনি জ্যেষ্ঠ সচিব হিসাবে স্থানীয় সরকার বিভাগের জ্যেষ্ঠ সচিব হিসাবে তিনি পদ পেয়ে পরবর্তী তিনি অপসরে যান কিন্তু দেখা গেল যে এই দু হাজার আঠারো নির্বাচন থেকে দু হাজার নির্বাচনের সময় উনি বিভিন্নভাবে ফ্যাসিড হাসিনার পক্ষে এই নির্বাচনটাকে সফল করার জন্য তিনি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন এছাড়াও যে ফ্যাসিড হাসিনার পতনের পর তিনি বিভিন্ন টক এবং বিভিন্ন ধরনের মিডিয়াতে এই ফ্যাসিদ হাসিনার পক্ষে উনি সবাই দিয়েছেন এবং বক্তব্য রেখেছেন এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখেছেন সব কিছু মিলিয়েই এই সরকারের বিরুদ্ধে উৎখাত এবং সরকারকে না করা সরকারকে ব্যর্থ করা অ্যাডিনটিম সরকারকে ব্যর্থ করা এই অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার পিছনে যারা কাজ করছে তাদের মধ্যে একজন হলেন আবু আলম মোহাম্মদ শহীদদ্দিন খান যাতে তাকে আপনি কি আদালত করার পর তার পক্ষে কোনো আইনজীবী জামিনের প্রার্থনা না করায় তাকে সি জামিন জেল আলাদা করা হয় এবং এই মামলায় আরও একজন আসামি কাজী আমিসুর রহমান বুলবুল সে আধার নামি আসামি তার পক্ষে তার আইনজীবীরা জামিন চেয়েছিল আর বিজ্ঞান আদালত এই ঘটনার সন্ত্রাসবী আইন এটা একটা জামিন অযোগ্য ধারার একটা মামলা সব কিছু বিবেচনা করে তারও জামিন দরখাস্ত নাম মঞ্জুর করেন এবং আরেকটি দরখাস্ত ছিল হাফিজুর রহমান কাঞ্চনের তার কার্জন তার পক্ষে কেউ মালিকা শুনানি করেন নেই সেই জন্য ওই দরখাস্তটিও নামঞ্জুর হয় এছাড়াও আবাদ ছাড়ার একই মামলা আপনারা জানেন সেটাও সন্ত্রাস বিরোধী আইন এটা এই মামলায় আশরাফ সিদ্দিক বিটু নামে একজন আসামি তাকে উনি ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব তিনি প্রেস সচিব ছিলেন সহকারী সরি সহকারী প্রেস সচিব ছিলেন তাকে এই মামলায় গ্রেপ্তার করে বিজ্ঞাত উপস্থাপন করা হয় এবং তার পক্ষে তার আইনজীবীরা জামিনে প্রার্থনা করেন এবং এই ঘটনাটা হলো যে এক দুই পঁচিশ তারিখে প্রেস ক্লাবের সামনে ছাত্রলীগ যেই সরকার বিরোধী যে মিটিংটা মিছিল মিটিংটা করেছিল এই মিটিংয়ের পিছনে যে কয়জন তারা আর্থিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তার মধ্যে ছিলেন এই আশরাফ সিদ্দিক বিটু অতএব মামলার গুণাগুণ এবং আমাদের প্রসিকিউশনের বক্তব্য শোনার পরে এই ফ্যাসিট হাসিনার সঙ্গে আসামির সম্পৃক্ত থাকার কারণে এবং বর্তমানে ছাত্রলীগের বিশেষ ছাত্রলীগের সঙ্গে এই আসামি কারণ থাকার কারণে নিজে আদালত তার জামিনে আবেদন নামঞ্জুর করে তাকে জেলা ইউ পারেন